সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর ফাতিমা জোহরা, মনোরোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক। নিয়মিতভাবে চেম্বার করছি নোয়াখালী পপুলার ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শুক্রবার এবং শনিবার দুপুর 1টা থেকে 4টা পর্যন্ত। আজকে আমরা কথা বলবো একটি নতুন টপিক নিয়ে। আজকে আমরা কথা বলবো আমাদের সাধারণ মানসিক রোগ কি কি অথবা কি কি রোগ নিয়ে আমাদের কাছে মানুষরা আসে। তো খুব সম্ভবতই আমরা খুব মানে আমাদের কাছে মানুষ জানতে চায় যে কি কি ধরনের রোগ হলে আমরা মনোরোগ বিশেষজ্ঞের কাছে আসব। তো এটি আসলে একটি বৃহৎ একটি অধ্যায়, যেটি ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে ভাগ করে বলতে হবে যে আসলে কি কি ধরনের মানসিক রোগ হলে আসলে আমাদের কাছে আপনারা আসবেন। তো প্রথমে জানতে হবে যে আসলে মানসিক রোগটা কি, আসলে আমরা মানসিক রোগ বলতে আসলে বুঝি কি। তো মানসিক রোগটি কিন্তু কোনো ধরনের বায়বীয় অথবা কোনো ধরনের পাপে অথবা জিনে ধরা ভূতে ধরা কারণে হওয়া কোনো রোগ নয়, এটি একটি ব্রেইনের অসুখ। তো আমরা জানি যে যে কোনো ধরনের ফাংশনাল ডিসঅর্ডার অফ the ব্রেইনকে আমরা মেন্টাল ডিসঅর্ডার অথবা মনোরোগ বলে থাকি। তো সেক্ষেত্রে কোনো ধরনের কারণে, কোনো কারণে আমাদের যদি নিউরোকেমিক্যাল ডেফিসিয়েন্সি, রাসায়নিক পদার্থের যদি বাড়তি কমতি হয় এবং সেটার সাথে সাথে যদি কোনো ধরনের অন্য কোনো জেনেটিক্যাল অথবা অন্য ধরনের কোনো অন্য স্ট্রেস অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় যে পারিবারিক কলহ হতে পারে অথবা যে কোনো ধরনের মানসিক চাপের কারণে আমাদের এই ধরনের রোগগুলো কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে এগুলো কারণ কিন্তু আমরা কিন্তু খুব ইজিলি কিন্তু ডায়াগনস্টিক করতে পারি এবং মনোরোগ বিশেষজ্ঞদের কাছে যখন মানসিক রোগ নিয়ে আসে তখন আমরা দেখি যে আসলে এই সিমটমসগুলো কি আসলে পারসিস্টেন্ট কিনা। কারণ আসলে অনেকের ক্ষেত্রে আপনি বলতে পারেন, ম্যাডাম আমার মন তো খারাপ অথবা আমি খুব এনজাইটিতে ভুগি, তো সেক্ষেত্রে কি আমার কি রোগ হয়ে গেছে কিনা। তো তখনই আসলে আমাদের মানসিক রোগ হবে যখন সেটি আপনার ধরেন হচ্ছে ফর এক্সাম্পল আপনি অনেক বিষণ্ণ অথবা আপনি কোনো কারণে হচ্ছে আপনার পরীক্ষা খারাপ হয়েছে অথবা একটা রিলেশনশিপ ব্রেকআপ হয়ে গেছে, তো সেরপরে হচ্ছে আপনি খুব কিছুদিনের জন্য আপনি মনক্ষুণ্ণ আছেন, এটা কি মিন করে আসলে আপনি ডিপ্রেশনে ভুগছেন কিনা। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই সেটি প্রথম যে ক্রাইটেরিয়া, এটা পারসিস্টেন্ট হতে হবে, একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফিল করতে হবে। ফর এক্সাম্পল বিষণ্ণতার ক্ষেত্রে হচ্ছে অ্যাটলিস্ট হচ্ছে আমরা দেখে থাকি 2 সপ্তাহ অথবা টানা 2 সপ্তাহের বেশি যদি কারো মন খারাপ থাকে এবং এটার সাথে সাথে যদি আপনার দৈনন্দিন জীবন কোনোভাবে ব্যাহত হয়, যাতে হচ্ছে আপনি কাজ করতে পারছেন না, আপনি ডেইলি অ্যাক্টিভিটিস করতে পারছেন না, আপনার সুইসাইডাল থটস হচ্ছে অথবা আপনার দৈনন্দিন জীবন বিপন্ন হচ্ছে, তখনই হচ্ছে আমরা সেটাকে মানসিক রোগ বলে থাকি। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের মানসিক রোগ কিন্তু অনেকগুলো ভাগে ভাগ করা হয়। মেজর একদম যেটি ব্রড দুইটি ভাগে ভাগ করা, একটা হচ্ছে মেজর সাইকিয়াট্রিক ইলনেস, একটা হচ্ছে মাইনর সাইকিয়াট্রিক ইলনেস, মৃদু এবং হচ্ছে কিছুতে তীব্র মানসিক রোগ। তো মৃদু ক্ষেত্রে আমরা জানি অনেক সময় আমরা বলি এনজাইটি ডিসঅর্ডার্স, যেমন হচ্ছে আমরা খুব উদ্বিগ্ন হয়ে গেলে আমরা খুব এনজাইটিতে ভুগি, কোনো কারণও নাই, আসলে আমরা কি কারণে এনজাইটিতে ভুগছি সেটাও আমরা জানি না, কিন্তু সর্বক্ষণ আমরা একটা টেনশনের ভিতরে থাকছি এবং এটার কারণে দেখা গেছে যে আমাদের পড়াশোনা, আমাদের ডেইলি অ্যাক্টিভিটিস হ্যাম্পার হচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে জেনারেল এনজাইটি ডিসঅর্ডার একটি মানসিক রোগ। সেকেন্ড হচ্ছে মৃদু মানসিক রোগের ভিতরে হচ্ছে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার অথবা বিষণ্ণতা রোগ, যেটা নিয়ে আমরা খুব কমনলি কিন্তু আমরা ফেসবুক খুললেই কিন্তু আজকাল দেখতে পাই যে আসলে মানসিক রোগ নিয়ে কিন্তু এখন অনেকেই কথা বলছে। কারণ মানসিক রোগ কিন্তু আমাদের এমন একটা রোগে এখন কিন্তু পরিণত হচ্ছি আমরা। আগামী 2050 সালের ভিতরে এটি কিন্তু third leading cause of death হয়ে যাবে আমাদের মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার। কারণ কি, এটির যেটি হচ্ছে সুইসাইডাল যে প্রবণতা অথবা সুইসাইড করার যে প্রবণতা, এটা কিন্তু কনসিকুয়েন্স হিসেবে আসে। তো সেক্ষেত্রে এটিকে কিন্তু আপনি হেলাফেলা করলে কিন্তু চলবে না। মন খারাপ হয়ে গেছে এই কারণে আমি যদি শপিং করি অথবা ভালো জায়গায় খেতে যাই, তাহলে তারপরও কিন্তু আমার মন কিন্তু ভালো হচ্ছে না, কারণ এটা ব্রেনের ডিসঅর্ডার। তো এটার আসলে চিকিৎসা প্রয়োজন। আমরা জানি মেন্টাল হেলথ নিয়ে আমরা কিন্তু যতই কথা বলি তারপরও কিন্তু গ্যাপ কিন্তু থেকেই যাচ্ছে। তো that means হচ্ছে 100 জনের যদি ট্রিটমেন্ট প্রয়োজন, অনলি 7 জন থেকে 6 জন কিন্তু তার ট্রিটমেন্ট নিচ্ছে, আর বাকি 93% ট্রিটমেন্ট গ্যাপ কিন্তু রয়ে যাচ্ছে। এটা আমার কথা না, এটা কিন্তু হচ্ছে সমীক্ষার কথা। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং আমাদের মানসিক স্বাস্থ্যের যত্ন নিব। সবাই ভালো থাকবেন। অন্য আরেক ভিডিওতে আপনাদের সাথে সবার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।